যে কোনো সংগঠক রবুলের সামনে এসে যদি বলে, ভাই আমার এটা প্রয়োজন, আমি চেষ্টা করব। আমি কথা দিয়ে গেলাম এখানে আজকে।
আমরা রেকর্ড করতে চাচ্ছি, সেটা হলো যে আমরা 15টি মাঠকে ভেন্যু করে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। আমি সবাইকে হাততালি দিয়ে, কারণ আমরা 15টি মাঠ ভেন্যু করা মানে অনেক কিছু। আমাদের বাংলাদেশে কেউ কোনো টুর্নামেন্ট 15টি মাঠ ভেন্যু করে করতে পেরেছে কিনা আমার জানা নেই, আমি মনে করি না যে কেউ করতে পেরেছে। আমরা আমাদের যে টুর্নামেন্টটি করব সেটা হলো যে আমরা 15টি মাঠ থেকে 30টি দল অংশগ্রহণ করবে, নিজ মাঠে একটি খেলা। এবং সাপোজ এরকম হতে পারে তালেপুর আমার সোনাকান্দা দুটি দল এক ভেন্যুতে, আমি তালেপুরের মাঠে এসে খেলবো এবং তালেপুর সোনাকান্দা মাঠে গিয়ে খেলবে। এই দুটি মাঠের খেলায় যে চ্যাম্পিয়ন হবে সে দ্বিতীয় রাউন্ডে যাবে। দ্বিতীয় রাউন্ডের খেলাগুলো আমরা খেলাগুলো একটু সংক্ষিপ্ত করার কারণে আমরা দ্বিতীয় রাউন্ডের খেলাগুলো নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত করব। প্রথম খেলায় যে দল দুটি মাঠে খেলার পর চ্যাম্পিয়ন লিগের মতো যারা চ্যাম্পিয়ন হবে তারা দ্বিতীয় রাউন্ডে যাবে। সেই সূত্র ধরে আমরা ইতিমধ্যে আমি মাঠের নামগুলো বলবো। আমরা ইতিমধ্যেই 17টি মাঠকে আমরা সিলেক্ট করেছি, এর মধ্যে অনেক মাঠ নেই, যেমন ঘাটারচর খেলার মাঠ, ভাওয়াল ক্লাব খেলার মাঠ, গোয়ালখালী খেলার মাঠ, তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব খেলার মাঠ, আকসাইল খেলার মাঠ, মিঠাপুর পল্লীমঙ্গল পল্লী উন্নয়ন সমিতি খেলার মাঠ, সোনাকান্দা খেলার মাঠ, বাংলানগর খেলার মাঠ, বামনসুর খেলার মাঠ, সিরাজনগর খেলার মাঠ, মানিক চৌধুরীর খেলার মাঠ, রোহিতপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, রোহিতপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, আটি পাঁচদোনা খেলার মাঠ, কলাতিয়া সেবক সমিতি খেলার মাঠ, বাস্তা খেলার মাঠ, হজরতপুর টিম হজরতপুর খেলার মাঠ, বরতলি খেলার মাঠ। আমরা কিছু কিছু মাঠ হয়তো বা, যেমন বরতলি একটি মাঠ রয়েছে, ওরা খুব আগ্রহ প্রকাশ করেছে যে ভাই আমাদের এখানে একটা খেলা হবে কিনা। যেমন এখানে আমাদের বাংলানগর একটি মাঠ রয়েছে, সেখানে সেই মাঠটি একটু ছোট, কিন্তু যারা বাংলানগরের সাথে পড়বে কি ছোট মাঠ হলে কি হবে, সেখানে তো একটা গেম আমরা দেব, কারণ সবাই তো চায় আমার মাঠে একটা খেলা হোক। সেই সূত্র ধরেই ইতিমধ্যেই 17টি মাঠের এখানে ভেন্যু রয়েছে। আমরা 17টি মাঠ অবজার্ভ করব, দেখব যে এটা থেকে আমরা 15টি মাঠ আমরা বেছে নেব। যে 15টি মাঠ আমাদের খেলা উপযোগী হয় সেই মাঠগুলোতে আমরা খেলাগুলো পরিচালনা করবো। দ্বিতীয় রাউন্ডের খেলাগুলোর ক্ষেত্রে আমরা প্রথম খেলাগুলো যে মাঠে অনুষ্ঠিত হবে, সাপোজ এরকমটাই হবে। আমি এই কথাগুলো বলছি যে এখানে অনেকেই জানে না, আমাদের বিজ্ঞ এখানে সদস্যবৃন্দ রয়েছে, তারাও জানে না আমরা কিভাবে খেলাগুলো পরিচালনা করবো, এর জন্য বলছি। সে সূত্র ধরে আমরা যেমন সাপোজ আমরা তালেপুর আর বামনসুর একটি খেলা হলো, তালেপুর মাঠে বামনসুররা এসে খেলবে, আবার তালেপুররা বামনসুর মাঠে গিয়ে খেলবে। এরকম করে যে এখান থেকে যারা চ্যাম্পিয়ন হবে তারা দ্বিতীয় রাউন্ডে যাবে।
নেশা ছেড়ে মাঠে আসি। নেশামুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই আমাদের বর্তমান যে প্রজন্ম আছে তাদেরকে, আমাদের যারা আমরা সিনিয়র আছি, আমরা যারা এখন বাপ হয়ে গেছি, আমাদের ছেলেরা যারা আছে ওদেরকে অবশ্যই মাঠে নিয়ে আসতে হবে। দুইটা ভাইরাস আমাদের ছেলেদের মাঝে কাজ করতে, এক হলো নেশা, এক হলো মোবাইল। এই দুটা জিনিস থেকে যদি আমরা ওদেরকে মাঠে নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমাজ অবশ্যই অবশ্যই ভালো হবে। আমাদের প্রেম সৃষ্টি করতে হবে ফুটবলের সাথে, আমাদের প্রেম সৃষ্টি করতে হবে ক্রিকেটের সাথে, ব্যাট বলের সাথে। তাহলে আমরা আমাদের প্রেমকে জাগ্রত করতে পারবো, খেলাধুলাকে জাগ্রত করতে পারবো। আমার বাড়ি আব্দুল্লাহপুর, ঠিক আছে? আমি ছোটখাটো মানুষ, আমার এত ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, আমার একটা ইজ্জত আছে। যখন যেই মাঠে খেলা হোক, টাকার যত লাগে ইনশাল্লাহ আমি দেবো। যদি আমার আল্লাহ বাঁচিয়ে রাখে, আপনারা মাঠে আসেন, ছেলেরা আব্দুল্লাহপুর আসেন, আমার ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে আব্দুল্লাহপুর কামার হাউস, যেই কোনো জিনিস লাগে আসেন, বলে ভাই আমাদের সংগঠনে এটা লাগবে, আমি ইনশাল্লাহ ওয়াদা দিলাম এখানে মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ সাহেবকে, ধন্যবাদ।
খুশি ভাই সভাপতি, আমি ভাই সেক্রেটারি, তার কোনো পরিবর্তন নেই। কিন্তু আজকে যে সংগঠন হবে সেই সংগঠন এক বছরের মধ্যে 2 বছর পর পর সভাপতি সেক্রেটারি চেঞ্জ হবে এবং আমরা দেখব কোন সভাপতি কোন সেক্রেটারি আমলে ভালো খেলাধুলা হয়েছে, ভালো কাজ হয়েছে। এবং এই সংগঠন 100% গণতান্ত্রিক হবে। যেমন পারভেজ দাবি করছে উদ্বোধনী খেলা দেওয়ার জন্য, এখন যদি দুটা টিম দাবি থাকে কোনো সমস্যা নেই, দুইয়ের অধিক হলেই লটারি, অর্থাৎ ওই পারভেজ লটারিতে যদি না দিতে মনে কিছু করতে পারবে না। 100% গণতন্ত্র থাকবে, তাহলে সংগঠন ঠিক থাকবে। আমি খুব খাস বাংলা বলি, আমরা হচ্ছে পশ্চিমা। এই পশ্চিমাদের ফুলেরা দেখতেও পারে না, কোনো পদেও রাখবে না, যোগ্যতা থাকলেও রাখবে না। আমি ডিসি কাপ খেলতে গেছি নবাবগঞ্জ মাঠে, তালিপুরের মধ্যে এখন 70 থেকে 80 থেকে 90 জন খেলোয়াড় প্রতিদিন প্র্যাকটিস করে, A group, B group, C group.
তালিপুরের পোলাপান বসায় রেখে আগানগরের দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা থার্ড ক্লাস প্লেয়ার গুলো খেলাইছে, আমাকে প্লেয়ার গুলো বসায় রেখে, মানে ওদের এই স্বজন প্রীতিটা থাকে। আমি আজকে বলি, বাংলাদেশ ফুটসাল অ্যাসোসিয়েশন, ফুটসাল এখন আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। এই ফুটসাল অ্যাসোসিয়েশনের সভাপতি হচ্ছে মনোজ কুমার, পিবিআর চেয়ারম্যান। আমি তার একটা ডিরেক্টর। আমাদের একটা টুর্নামেন্ট গেছিল, আমাদের টিম গেছিল খেলতে। লাস্ট মান্থে আমাদের একটা টুর্নামেন্টের চায়নাতে আমার দুজন কর্মকর্তা আপন গেছিল, আরেকজন কর্মকর্তা গেছিল, আমি পাঠাইছিলাম। এরপরে আমাদের খেলা আছে নেপালে, তারপরে খেলা আছে ব্রাজিলে, জুলাই মাসের 26 তারিখে খেলা আছে স্পেনে। এগুলোতে আমাদের টিম যাবে, আমাদের পোলাপান যাবে। আমি খালি দেখবো যে কারা ভালো খেলে।
কখনো দেখিনি। কেরানীগঞ্জের খেলাধুলাকে ফিরিয়ে আনার জন্য, খেলার যে একটা প্রাণ শক্তি, সেই শক্তিটাকে ফিরিয়ে আনার জন্য যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে একটা উদ্যোগ নেওয়াটার চেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটাকে ধরে রাখা।
আর ওই রঞ্জন ভাই যেখানে তারা লাইন্সম্যান নিয়ে দাঁড়ায় গেল, অর্থাৎ দুই পাশে তারা দুইটা লাইন্সম্যান, তখন আমি রেফারি। দেখেন মাঝ মাঠে কখনো লাইন্সম্যান চেঞ্জ হয়, কখনো রেফারি চেঞ্জ হয়, তাহলে পরিবেশ কোথায় ছিল তখন? এত কিছু থাকার পরে প্রশাসন, মন্ত্রী, তারপরও তখনকার অবস্থান কোথায় ছিল? যার জন্য খেলাধুলা এত মানে বলা যায় ফুটবলটা গ্রাম অঞ্চল থেকে অনেকটা উঠে গেছে, অনেকটাই উঠে গেছে। এই জন্য শামীম যে কথাটা বলছে, তখন এই সৎ সৎভাবে সেদিনটা রুখে দাঁড়াইছিল বিধায় যারা দুষ্কৃতী ছিল তারা কিন্তু বিদায় নিছে, অর্থাৎ তারা আর সেখানে কিছু করতে পারেনি। সুন্দরভাবে সেই খেলা শেষ হয়েছে এবং যার যার মতো তারা চলে গেছে। যাই হোক, তালেপুর একটু যেহেতু ভেন্যু, আমি তালেপুরের সন্তান, আশা করব আপনারা যারা এই সংগঠনের সাথে জড়িত আমাদের এখানে খেলা দিবেন। আমার ছোট ভাই শামীম অনেক কথা বলেছে এবং বিগত দিনে তালেপুর মাঠের খেলার পরিবেশ, পরিস্থিতি, সংগঠন কিভাবে চলে আপনারা হয়তো উপলব্ধি করেছেন। আশা করব ভবিষ্যতে এর চেয়ে ভালো হবে, খারাপ হবে না, এই আশাবাদ ব্যক্ত করব। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা যে মাঠেই খেলা হোক না কেন সুন্দরভাবে পরিচালনা করবেন খেলাধুলাগুলো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং সবার যাতে খেলাধুলামুখী, মাঠমুখী ছেলেমেয়েরা যারা আছো, মাঠমুখী প্রদর্শন হোক, তাদের এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের সভার এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
আমার বলার কোনো